Mithun রাশি সাপ্তাহিক রাশিফল 27শে মে থেকে 2রা জুন 2024। কেতু আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বিরাজ করছে, যার কারণে আপনার অত্যধিক চাপ এবং দুশ্চিন্তার অভ্যাস আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার অবসরের সময়ে বেশি চিন্তা না করে কিছু কাজ করুন বা আপনার পরিবারের সদস্যদের সাহায্য করুন। এটি আপনার মনকে অতিরিক্ত চিন্তা থেকে বাঁচাবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই পুরো সপ্তাহে আপনার সন্তানের শিক্ষার জন্য আপনাকে ভালো পরিকল্পনা অর্থ ব্যয় করতে হবে, যার কারণে আপনি প্রত্যাশার চেয়ে বেশি আর্থিক সংকটের মুখোমুখি হবেন। তাই এই সমস্যাটি একা সমাধান করার পরিবর্তে আপনার সঙ্গীর সাথে এই সমস্যাগুলি সম্পর্কে কথা বলুন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের বিশেষ গুরুত্ব থাকবে, যার কারণে তাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তাদের পরামর্শ নিতে দেখা যাবে। আপনাদের মধ্যে কেউ কেউ গহনা বা গৃহস্থলী জিনিসপত্র কিনতে পারেন। এই সময়ে অংশীদারিত্বে আপনি যে কাজই করুন না কেন তা শেষ পর্যন্ত আপনার কেরিয়ারের জন্য সবচেয়ে উপকারী বলে প্রমাণিত হবে। কিন্তু এর জন্য এটা সম্ভব যে সময়ে সময়ে আপনার অংশীদারিদের বিরোধিতার কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এই সপ্তাহ জুড়ে আপনার রাশিচক্রে অনেক শুভ গ্রহের উপস্থিতি এবং প্রভাব আপনাকে আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী পরীক্ষায় নম্বর পেতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করুন এবং প্রয়োজনে আপনার শিক্ষকদের সাহায্য নিন। উপায়: ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন 41 বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।